Hello everyone, welcome to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকের রেসিপিটা হলো চুনো মাছের ঝাল বা মাখা চচ্চড়ি, যেটাই বলবেন। তো আমাদের বাড়িতে কিন্তু মাখা চচ্চড়ি সাধারণত কাঁচা মাছ দিয়ে সমস্ত উপকরণগুলোকে, যেমন আলু, পেঁয়াজ, এর মধ্যে ছোট ছোট করে ডাঁটা, চিচিঙ্গা, আপনারা যেই সবজি দিতে চান না কেন সমস্ত কিছু সরু সরু করে কেটে তবেই কাঁচা মাছ দিয়ে মেখে করা হয়। কিন্তু এখানে আমার শ্বশুর বাড়িতে যেহেতু মাছ ভাজা ছাড়া কেউ খায় না, তার জন্য আমি হালকা করে মোরলা মাছগুলোকে ভেজে নিচ্ছি। এটা আপনারা যে কোনো মাছ দিয়েই করতে পারেন, ছোটো মাছ দারুণ লাগে খেতে। তো এখানে আমি তেল গরম করে সমস্ত মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর প্রথমেই দেখালাম আলু, তার মধ্যে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা গ্রেট করা, জিরের গুঁড়ো আর হলো কিছুটা সর্ষের তেল, নুন, হলুদ দিয়ে আমি রেখে দিয়েছিলাম। এখন গরম তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে সেই সমস্ত মিশ্রণগুলোকে দিয়ে দিলাম। ভালো করে এবার সমস্ত উপকরণগুলোকে একটু ভাজা ভাজা করে নেব কিছুটা টাইম নিয়ে। ভাজা হয়ে গেছে আর সমস্ত সবজিগুলো মানে আলু, পেঁয়াজ সমস্ত কিছুই নরম হয়ে গেছে। এখন আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম, মোরলা মাছগুলো, এর ওপর দিয়ে সামান্য জল দিয়ে এই সমস্ত উপকরণগুলোকে আমি ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। ঢাকা খুলে ঠিক এরকম দেখতে হয়েছে। ও জলটা শুকিয়ে যাবে, এর মধ্যে খুব একটা জল থাকবে না। আলতো করে নাড়াতে হবে, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। তো আবারও আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। আর তার উপর কিছুক্ষণ পর আপনারা চাইলে এর মধ্যে ধনে পাতাও কুচিয়ে দিতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। দেখুন তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমি আর নাড়াচাড়া করবো না, এবার আমি নামিয়ে নেব। তাহলেই রেডি হয়ে যাবে চুনো মাছের ঝাল চচ্চড়ি। তো আপনারা কে কে এরকম রেসিপি খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো দারুণ লাগে এরকম রেসিপি। তো ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।